বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি বলেছেন দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে অচিরই নির্বাচন দরকার বিগত ষোলো বছর নিজেদের লোকজনকে লুটেপাটের গণতন্ত্র দিয়েছিল আওয়ামী লীগ অন্যদিকে জনগণের গণতন্ত্র হরণ করেছিল তারা এই গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা করতে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটার অধিকার নিশ্চিত করতে হবে শনিবার ষোলোই নভেম্বর দুপুরে বরিশালের বাগেরগঞ্জ উপজেলায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের মাঝে পরি শহীদ পরিবারের শহীদ পরিবারে উপহার সামগ্রী বিতরণ উপলক্ষে আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন বিএনপির পরিবারের উদ্যোগে উপজেলার দুদল ইউনিয়নের জাহাঙ্গীর হোসেন মোল্লা ডিগ্রি কলেজ মাঠে এই সভা অনুষ্ঠিত হয় এর আগে তিনি উপজেলার সুন্দরকাঠি গ্রামে শহীদ আরিফুর রহমান রাসেলের কবর জিয়ারত করেন রুহুল কবির রিজভি বলেন আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর মাছ যা পেত সবাই খেয়ে ফেলত বিদেশ থেকে দেশে নিয়ে আসা আঠারো লাখ ষাট হাজার কোটি টাকার সতেরো লাখ কোটি তিনি পাচার করেছে আওয়ামী লীগ অন্যদিকে শেখ হাসিনা রক্ত পিপাসু ক্ষমতায় টিকে থাকতে হাজার হাজার মানুষ খুন করেছেন শেখ হাসিনা দেশের নিজের দেশকে শেখ হাসিনা তাই তিনি নিজের ইচ্ছামতো মতো দেশ পরিচালনা করেছেন ব্যাংক লুট করেছেন বিরোধী মতের উপর খুন গুম নির্যাতন চালিয়েছেন এখন ভারতে পালাতক অবস্থায় থেকেও আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্দেশ দিয়ে বিএনপির দুই নেতাকে হত্যা করেছেন ফাস্তিবাদ পুনরায় আর যেন ক্ষমতায় আসতে না পারে সে বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে বললেন রুহুল কবির রিজভি